আসসালামু আলাইকুম। এখন আছি আমরা কানাইনগর, আমাদের নানির বাসার এদিকে। তো বাগিনা বাইরা আজকে সবাই মিলে আসছি গোসল করতে। এদিকের প্রকৃতিটা আসলে অনেক সুন্দর। এই যে এই যে কত সুন্দর প্রকৃতি আপনারা দেখেন, কত সুন্দর নেচার, গ্রামের প্রকৃতি। তো অনেক বছর পরে আজকে আসছি, অনেক বছর পরে আজকে আসছি নৌকা দিয়ে ঘুরতে, গোসল করতে। মানে গোসল তো সবসময় করি, মানে নৌকা দিয়ে গোসল করতে। এই যে আমাদের আপনাদের এই যে আপনাদের সবার প্রিয় বাগিনা, ইয়া ইয়াং ইয়াং বডি, আপনারা দেখতে পারতেছেন, পুরা জিম বডি, জিম বডি পুরো একদম।
আমি আমার দুই হাজার আঠারো সালে ফিরতে চাইতেছি, জীবনটাকে নতুন ভাবে গড়তে চাইতেছি। জীবনে যা পাপ করছি, ভুল করছি, ওগুলো সব শুধরে আবার নতুন ভাবে জীবনটা শুরু করতে চাইতেছি।
ইয়েস, আমরা আজকেই চা খাইতে যাবো তাইলে, ঠিক আছে?
ওকে।
ওকে। এই যে আমাদের এই যে আমাদের আরেকজন প্রেমিক বয়, এমডি
না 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 দেখেন।
এমডি এমডি মাজিদ। আমরা ইতিমধ্যে নৌকার পানি, নৌকার ভিতরে পানিগুলা পরিষ্কার করার চেষ্টা করতেছি। তা আমাদের এই যে কামলা বয়, আমাদের বড় ভাই, তিনি চশমা পরে তিনি নৌকার পানি পরিষ্কার করছেন যেন তার বারে নৌকাটা ডুবে না যায়। এই যে আমাদের আরেকজন তানভীর ভাই, তিনি আসছেন, তাকে নিয়ে আজকে ঘুরবো আমরা।